নওগাঁর মোহাম্মদপুর থেকে নিখোঁজ কিশোরীর সন্ধান পাওয়া গেছে, তাকে অপহরণ করা হয়নি বলেছেন পুলিশ। পুলিশ বলেছে, এগারো বছর বয়সী মেয়েটি ইচ্ছায় একটি উনিশ বছর বয়সী ছেলের সাথে গিয়েছিল, যেটি তার প্রেমিক বলে জানা গেছে। সিসিটিভির ফুটেজ অনুসারে দুই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে নিখোঁজ হওয়ার আগে মোহাম্মদপুরের একটি শপিং মলের ভিতরে দুই যুবকের সাথে আরাবি_ইসলাম সুবাকে দেখা যায়। ঢাকা মেট্রোপলিটন পুলিশ তেজগাঁও বিভাগের উপকমিশনার ইবনে মিজান চার ফেব্রুয়ারি বিকেল তিনটা পঁয়তাল্লিশ মিনিটে বলেন, মেয়েটিকে নওগাঁয় দেখা গেছে, তবে সে এখনও তার পরিবারের সাথে ফিরে আসেনি। তার পরিবার ইতোমধ্যেই তার সাথে কথা বলেছে। তিনি আরও বলেন, এটি কোনো অপহরণের ঘটনা ছিল না এবং আরাবি_ইসলাম সুবা নামে এই মেয়েটি স্বেচ্ছায় ছেলেটির সঙ্গে গিয়েছিল, যেটি তার প্রেমিক বলে ধারণা করা হচ্ছে। টিবিএস তার বাবা মোহাম্মদ ইমরান রাজীবকে ফোন করে তার মতামত জানতে চাইলে বিকেল চারটায় তার ফোন বন্ধ পাওয়া যায়। আগের দিন আদাবর থানার অফিসার ইনচার্জ জাকারিয়া মেয়েটির পরিবারের বরাত দিয়ে টিবিএসকে বলেন যে সুবা হয়তো স্বেচ্ছায় ছেলেটির সাথে চলে গেছে। মেয়েটির সাথে তার সম্পর্ক ছিল, তার সাথে তাকে সিসিটিভি ফুটেজে হাত ধরে থাকতে দেখা গিয়েছে। তিনি বলেন, সুবার পরিবার আইন প্রয়োগকারী সংস্থাগুলিকে ছেলেটির মোবাইল নম্বর দিয়েছে এবং নম্বরটি ট্র্যাক করে তাকে উদ্ধারের চেষ্টা করছে। প্রায় একই সময়ে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব এর সূত্রে জানা গিয়েছে যে তারা সুবার অবস্থান শনাক্ত করেছে এবং সে অভিজাত বাহিনীর ডিজিটাল নজরদারিতে ছিল। র্যাব দুই এর সূত্র টিবিএসকে নিশ্চিত করেছে যে তারা তার অবস্থান শনাক্ত করেছে এবং ছেলেটির সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করছে। তারা জানিয়েছে যে র্যাব এবং পুলিশ সুবার কৃষিবাজার এলাকা থেকে নিখোঁজ হওয়ার সময়কার বিভিন্ন সিসিটিভি ফুটেজ পেয়েছে। একটি ফুটেজে মোহাম্মদপুরের একটি শপিং মল টোকিও স্কোয়ার থেকে মেয়েটিকে বেরিয়ে আসতে দেখা গেছে এবং তার দুই পাশে দাঁড়িয়ে থাকা দুই যুবককে দেখা গেছে। ততক্ষণ পর্যন্ত সে ভালো দেখাচ্ছিল এবং কিছুক্ষণ পর সে নিখোঁজ হয়ে যায়। ফুটেজে সুবাকে তার ফোন ব্যবহার করতে এবং দুই যুবকের সাথে স্বাভাবিক আচরণ করতে এবং ঘুরে বেড়াতে দেখা গেছে, যা বোঝায় যে সে কোনো চাপের মধ্যে ছিল না। গত চব্বিশ ঘন্টায় সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি ভিডিওতে মেয়েটিকে বলতে দেখা গেছে, আমি ভালো আছি, আমি আমার বাবার কাছে ফিরে আসব। র্যাব অফিসে সুবার বাবা রাজীব টিবিএসকে বলেন যে তাকে ফিরে পেলে তারা মিডিয়াকে ব্রিফ করবেন। রাজীব বলেছিলেন যে তার মেয়ে কয়েক মাস আগে ঢাকায় এসেছে।
বরিশালের ষষ্ঠ শ্রেণীর ছাত্রী সুবা ঢাকায় এসেছিল কারণ তার মা বর্তমানে ক্যান্সারে আক্রান্ত। সে মোহাম্মদপুরে তার খালার বাড়িতে থাকত। তার বাবার মতে সে তার চাচাতো ভাইয়ের সাথে বাইরে গিয়েছিল, যার বয়স ছিল তারই মতো। তখন তারা প্রিন্স বাজারের ঠিক সামনে কৃষি মার্কেটের কাছে একটি রাস্তা পার হচ্ছিল। সুবার চাচাতো ভাই পার হতে সক্ষম হয়, কিন্তু এগারো বছর বয়সী মেয়েটি পারেননি। যখন তার চাচাতো ভাই পিছনে ফিরে তাকালো, তখন সে তাকে আর খুঁজে পেল না।